ও বুবু, মনে হচ্ছে এই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেই, ডাইনিটা খেয়ে যদি মরে যেত তাহলে খুশি হতাম। বেলা তো কম হলো না, আর কত বসে থাকবো? দেখি মহারানী সব কাজ সেরেছে কিনা। মহারানীকে কাজের কথা বললেই তো ফোঁস করে ওঠে। এ কি, এ কি দেখছি আমি? কি রে ছোট বউ, তুই অর্ধেক উঠোন ঝাড় দিয়েছিস কেন রে? পুরোটা ঝাড় দিতে তোর কি কোনো অসুবিধা আছে শুনি? অসুবিধা থাকবে কেন বুবু, তুমি নিজেই তো আমাকে গতকাল সব ভাগাভাগি করে দিয়েছো, এখনই ভুলে গেলে? ঠিকই তো, কালকে ঝগড়া করে আমরা তো এখন আলাদা হয়ে গেছি, তাই বলে তুই অর্ধেক উঠোন ঝাড় দিবি ছোট? বুবু শোনো, ভাগ মানে ভাগই, তুমি অর্ধেক আমি অর্ধেক। বেশ, সময় হলে ভাগাভাগি কি জিনিস বুঝাবো রে ছোট, বুঝাবো, ভালো করে বুঝাবো। এই ছোট দাঁড়া দাঁড়া, তোর হাতের কলসটা যে আমার সেটা কি ভুলে গেছিস? কলসটা রেখে যেখানে যাবি যা, বাপের বাড়ি থেকে কলস এনে তারপর পুকুর ঘাটে যা, আমার কলস ধরতে পারবি না। এই কলসটা তো হাসেম মিয়া এক সপ্তাহ আগে কিনে এনেছে, তাহলে এটা তোমার একা হলো কি করে বুবু? তুমিও তো বাপের বাড়ি থেকে কলসটা নিয়ে আসোনি। দেখেছো গো, দেখো সবাই, দুই দিন ধরে বিয়ে হয়ে এসেছে, তাতেই মহারানীর কথার কি তেজ বাপু। আজ কত বছর ধরে সংসার করছি, চাষির সাথে কোনোদিনও চোখ তুলে কথা বলিনি গো। তুমি কথা শোনালে সেটা হয়ে যায় মোমের মতো, আর আমি বললেই হয়ে যায় তেজ। তোমার সাথে যত কথা বলবো ততই সময় নষ্ট।
আচ্ছা, তোরা দুই বউতে মিলে আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না নাকি? সারাক্ষণ শুধু দুজনে ঝগড়াই করিস। বাড়ির কাজ তোরা কখন করবি?
এ কথা আমাকে না বলে তোমার কলিজার টুকরো ছোট বউকে বলো। সকাল সকাল আমার সাথে তর্ক না করে বাড়ির কাজগুলো করলেও তো ঝগড়া হতো না। আমি তো আমার কাজ করেছি, তোমার কাজ আমি করতে যাব কেন বুবু? তোমার কাজ তুমি করবা।
দয়া করে তোরা এবার থাম, আমার আর এসব ভালো লাগছে না।
কেন রে মিনসে, দুটো বিয়ে করার আগে তোর মনে ছিল না? এখন যখন করেইছিস সবকিছু সহ্য করেই তোকে থাকতে হবে।
তোদের সাথে কথায় পেরে ওঠা কঠিন। আমি পুকুর ঘাটে গোসল করতে যাচ্ছি, যার মন চাইবে সে যেন আমার জন্য খাবার রেডি করে রাখে।
মিনসেকে হাতে না রাখতে পারলে মাঠের যে জমি জমাগুলো আছে সব তার ছোট বউয়ের নামে লিখে দিতে পারে। মিনসের কোনো ভরসা নেই। যাই খাবার তৈরি করে রাখি, এসে খেয়ে সন্তুষ্ট হবেনি। এই শোনো, তোমার জন্য চিরা কলা রেখেছি, এসেও খেয়ে নাও। ছোট বউ, তুই তো ভারী চালাক। দেখলি তুই আমি রান্নাঘরে রান্না করছি, তারপরও তুই তাকে খেতে ডাকছিস মানে?
তোমার রান্না তো এখনো শেষ হয়নি বুবু, তাছাড়া আমি থাকতে সে তোমার ঘরে খাবে কেন বুবু?
শুনেছ গো, শুনেছ তোমার ছোট বউ কি বলছে? আমি নাকি তোমাকে খাওয়াতে পারবো না।
আচ্ছা বড় বউ, এখন আমি চিরা কলা খেয়ে মাঠে যাই, দুপুরে তোর ঘরেই খাবো। রাগ করিস না যেন আমার সোনা বউ। মাঠে যাব, অনেক বেলা হয়েছে, তোরা মিলেমিশে থাক একটু।
ওরে মিনসে, তোকে ভালোবেসে চিরা কলা খাওয়ালাম আমি, আর সোনা বউ বলছিস বড় বউকে। থাক, তোর একদিন তো আমার একদিন। তুই ছোট বউকে খুশি করলি তো, থাক তুই দুপুরটা আসতে দে, তারপর মজা বুঝাবো।
কি হলো জমির ভাই, এত দেরি করে মাঠে এলে যে? এখন তো দুপুর হয়ে যাচ্ছে, কতই আর কাজ করতে পারবে এখন?
আরে ভাই, তোমার মতো তো আমার দুটো বউ নেই। এক বউ ভাত দেয় তো আর এক বউ পা টেপে। আমার একটাই বউ, সব কাজ একা সেরে উঠতে পারে না।
তাহলে আর কি, তুমিও দুটো বিয়ে করো, আমার মতো সুখে থাকতে পারবে। থাকো গো ভাই, আমার এখন বাড়ি যেতে হবে। কই রে বড় বউ, বাদ দে। রোদে পড়ে কাজ করে ফসল ফলায়, সেই ফসল যখন মাঠে ঝলমল করে দেখতেই মন চায়। কি হলো, এখনো খাবার দিলি না?
আমি ডাক্তার বাড়ি গিয়েছিলাম গো, তাই ছোটকে বলেছিলাম তোমার জন্য যেন সে রান্না করে রাখে। আমি ছোটকে বলছি তোমাকে ভাত দিতে।
দেখেছো কেমন মিথ্যা কথা বলছে গো? তুমি আমাকে কোন সোম তার জন্য রান্না করতে বলেছো শুনি? এত বড় ডাহা মিথ্যা কথা তুমি বলতে পারলে বুবু?
তোরা আবার ঝগড়া শুরু করে দিলি। সকালবেলা খাওয়ানোর জন্য দুজন ঝগড়া করলি, আর এখন দুজন ঠেলাঠেলি করছিস। এখন যা, ঘরে যা আছে তাই নিয়ে আয়।
কেমন দিলাম মিনসে, তোর বড় বউ না তোর কাছে সোনা পাখি, তা সে সোনা পাখি তোকে খেতে দিল না কেন? এখন না খেয়ে থাক, আরো বল সোনা বউ।
ছোট, তোর সাহস তো কম না, তুই ওই বাড়ির লোকমানের বউয়ের কাছে আমার নামে নিন্দে করে বেড়াস। বিয়ে হয়েছে শুক্রে শুক্রে 8 দিন, তাতেই এত কিছু।
তুমি তো দেখছি বলেই যাচ্ছ বলেই যাচ্ছ। বলি লোকমান নে ফোকমান তার বউয়ের কাছে আমি কি বলেছি শুনি? সে নিজেই তো আমাকে বলছে তুমি তোমার স্বামীকে ধরে রাখতে পারোনি দেখেই তো সে আরো একটা বিয়ে করেছে। আমাকে তার কাছে তোমার কথা বলতে হবে কেন?
দাঁড়া, আমি লোকমানের বউকে ডেকে আনছি, তারপর এর একটা হ্যাস্ত ন্যাস্ত করেই ছাড়বক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, যত সব আজে বাজে কথা শুনিয়ে আমাকে বিরক্ত করতে এসো না তো।
হ্যাঁ রে লোকমানের বউ, তুই ছোটর কাছে আমার নামে কি বলেছিস শুনি? আমি আমার স্বামীকে অন্য মেয়েকে বিয়ে করা থেকে আটকাতে পারিনি, তা তুই কি নিজে পেরেছিস তোর স্বামীকে ধরে রাখতে? তোকে রেখে ভেগে গেল কেন রে? আপা, তুমি এসব কি বলছো গো? আমি তোমার নামে নিন্দে করতে যাব কোন দুঃখে শুনি? ছোট বউ যা বলেছে সব কিছু বানিয়ে বানিয়ে বলেছে গো। আমি তোমার নামে এমন কথা বলতে পারি, এটা তুমি বিশ্বাস করলে আপা?
এখন দেখছি খুব পোল্ট্রি খাচ্ছ। বুঝতে পেরেছি, সেদিন তুমি আমার লাউ গাছ দেখে একটা লাউ চেয়েছিলে, আমি না দেওয়া এখন আমাকে মিথ্যাবাদী বানিয়ে দিচ্ছ, তাই না? তোমরা বাপু পারো বটে, কেউ কোনো কিছু না দিলেই তার নামে বদনাম শুরু করে দাও।
তোমার বাপু আজগুবি কথা, আমার মেলা কাম পড়ে আছে, এত মোকাবেলা করার সময় আমার নেই। তোমাদের ঝগড়া দেখতে দেখতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে। মজিদ মিয়া, ও মজিদ মিয়া, খাড়াও বাপু, তোমার সাথে কয়টা আলাপ আছে বাপু, দাঁড়াও।
বলো চাচি, কি বলবে?
বলছি বাপু, তোমার এই দুই বউয়ের ঝগড়াতে আমরা পাড়ার মানুষ টিকতে পারছি না বাপু। বলি তোমার বউদের সামলাও, বাড়িটাকে মাছের বাজার বানিয়ে ফেলেছে গো। তোমার মা যদি বেঁচে থাকতেন এমনটা কি কখনো হতে দিতেন?
চাচি, আমি এই ঝামেলা সইতে পারছি না। কোন কুক্ষণে যে দুটো বিয়ে করতে গেছিলাম আল্লাহ ভালো জানে।
আজকে কি ঝগড়াটা লেগেছিল দুজনে, মনে হয় না তুমি এখন বাড়ি গেলে শান্তি পাবে। যাই হোক, ওদের যে সমস্যা আছে তা দ্রুত সমাধান করো বাপু।
বড় বউ, ও বড় বউ, দরজা খোলো, দেখো আমি তোমার জন্য গরম গরম জিলাপি এনেছি, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
ও মা, জিলাপি দাও দাও, জিলাপি আমার অনেক পছন্দ গো। তোমার আমার পছন্দের কথা এখনো মনেই আছে।
সেজন্যই তো এনেছি গো, তুমি খাও, আমি ছোট বউকে কয়টা দিয়ে আসি।
ওরে মিনসে, তোর ছোট বউ খেতে চাইছে আর তুই নিয়ে এসেছিস আমার কাছে। যতগুলো জিলাপি আছে আমি একাই খাবো, অন্য কাউকে দিতে পারবো না।
আরে না, তা হয় নাকি, দুজনে মিল করে খাও। ছোট বউ, এই নাও, তোমার জন্য জিলাপি এনেছি।
আমি সব শুনেছি। এই জিলাপি তোর বড় বউয়ের জন্য এনেছিস, আমার জন্য না। এক্ষুনি ঘর থেকে বের হতো মিনসে, তাড়াতাড়ি বের হ। তুই তোর জিলাপি বড় বউকে সাথে নিয়ে বসে বসে খা, আমাকে দিতে হবে না তোর।
ভালো, খুব ভালো, তোর ছোট বউকে খাইয়ে দিয়ে এলি তো। যা, তুই তোর ছোট বউয়ের কাছেই যা, আমার কাছে এসেছিস কেন রে? বের হ আমার ঘর থেকে, এক্ষুনি বের হ। আজ রাতে আমার ঘরে তোর জন্য কোনো জায়গা নেই।
মানুষটাকে কাল রাতে ওভাবে ঘর থেকে বের করে না দিলেও পারতাম। নিশ্চয় এখন বড় বউয়ের ঘরে নাক ডেকে ঘুমাচ্ছে।
এই ছোট বাবু মশাইকে ডেকে দে, আর কত ঘুমাবে, মাঠে যাবে না? তোর বরের সাথে তুই ঘুমিয়ে থাকলেই পারতিস, উঠেছিস কেন?
এসব কি বলছো বুবু, উনি তোমার ঘরে নেই?
না নেই। কেন, তোর ঘরেও নেই নাকি?
হ্যাঁ গো বুবু, কাল রাতে ঝগড়া করে তাকে আমি ঘর থেকে বের করে দিয়েছিলাম, সেজন্য সে বারান্দায় শুয়েছিল।
ভালো করেছিস, স্বামীকে কেউ ঘর থেকে বের করে দেয় নাকি?
তুমিও তো তাকে ঘর থেকে বের করে দিয়েছো। বলি এখন আমার দোষ না খুঁজে মানুষটা কোথায় গেল গিয়ে একটু দেখে আসুন।
কোথায় আবার যাবে, ওর দৌড় আমার জানা আছে, হয়তো মাঠে কাজ করছে।
ও বুবু, মানুষটা সারাদিন বাড়ি এলো না, কিছু হয়েছে কিনা দেখে এসো না।
হ্যাঁ রে ছোট, আজ দুদিন হলো লোকটা গায়েব হয়ে আছে, কোনো খোঁজ নেই, খবর নেই। লোকটা কোথায় গেল তারও তো কোনো হুদ্দিস পাওয়াই যাচ্ছে না লো। কি যে হলো!
উনি মনে হয় আমাদের অত্যাচারে বাড়ি ছেড়ে চলে গেছেন বুবু। এখন আমাদের কি হবে বুবু, আমাদের এখন কি হবে?
কর, আরো বেশি করে ঝগড়া কর, স্বামীটার হাড় মাংস জ্বালিয়ে খেয়েছিস রে।
দুদিন ধরে এসেই স্বামীটাকে বাড়ি ছাড়া করে ফেলেছে গো।
আর তুমি মনে হয় তাকে দুধে ভাতে রেখেছিলে বুবু। বুবু, ওই দেখুন, চাষির নাম নিতে না নিতেই চাষি এসে হাজির। বুবু, সাথে দেখছি একজন মেয়ে ছেলেও আছে গো।
তুমি আগে বলো তো, আমার কথার জবাব দাও, এই দুদিন কোথায় ছিলে গো? সাথে এই মেয়ে ছেলেটা কে?
আরে আগে আমাকে বসতে দে তো, তারপরে বলছি।
না, আগে বলো এই মেয়ে ছেলে কে? এত ফিটফাট করে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছো, উত্তর দিয়ে যাবে না?
কে আবার? তোদের নতুন সঙ্গী। তোদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে 3 নম্বর বিয়েটা আমি সেরেই ফেললাম।
ওরে মুখ পোড়া, দুটো বউ সামলাতে পারিস না, তুই আবার 3 নম্বর বউ ঘরে এনেছিস। বুবু, ঝাঁটাটা নিয়ে এসো তো, এই আপদগুলোকে ঝেঁটিয়ে বিদেয় করে দেই।
এই বেদ্যপ মহিলা, তুমি আমার সামনে আমার বরকে ঝেঁটিয়ে বিদেয় করার কথা বলছো? মনে হচ্ছে এই বাড়িতে তোমাদের থাকার সময় ফুরিয়ে এসেছে।
তুই চুপ থাক মুখ পুরি, তুই জানিস না এই মিনসের বাড়িতে দুটো বউ আছে? কোনো খোঁজ খবর না নিয়েই পুরুষ মানুষ দেখেছিস আর গলায় ঝুলে পড়েছিস, তাই না?
তোমরা দুটো বউ থাকতে যখন সে আমাকে বিয়ে করে বাড়িতে এনেছে, তখন বোঝো চাষিকে তোমরা কত শান্তিতে রেখেছো। না হলে সে আমাকে বিয়ে করবে কেন শুনি?
এই শোনো, আমি কোনো কথা শুনতে চাই না, তুমি চলো আমার ঘরে ঘুমাবে।
বললেই হলো সে আমার ঘরে যাবে, আমি বড়, আমার ঘরে আগে ঘুমাবে, তারপর তোদের ঘরে। চলো ঘরে গিয়ে বিয়ের স্বাদ মিটিয়ে দিচ্ছি তোমাকে। তোমরা যদি তাকে ঘরে জায়গাই দিতে, তাহলে বেচারা চাষি আমার কাছে গেল কেন? যাও তোমরা যে যার ঘরে যাও। আর শোনো, আমি কিন্তু দারোগার মাইয়া, আমার কোনো কথা অমান্য করলে খবর আছে।
দেখেছো গো, তোমার নতুন বউ বাড়িতে পা দিতে না দিতেই আমাদের শাসন করা শুরু করেছে। তুমি কিছু বলবে না?
আমি কি বলবো, সে দারোগার মেয়ে, কিছু বললে যদি আমাকে হাজতে ঢোকায়, তার থেকে ভালো হয় নতুন বউয়ের সাথে মিল দিয়ে থাক তোরা।
হয়েছে হয়েছে, এবার চলো। সকাল সকাল আমাদের ঘরে খাবার দিয়ে এসো তোমরা, একটু দেরি হলে খবর আছে বললাম।
ও বুবু, মনে হচ্ছে এই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেই, ডাইনিটা খেয়ে যদি মরে যেত তাহলে খুশি হতাম।
এমন কাজ ভুলেও করিস না রে ছোট, ওর কিছু হলে ওর দারোগা বাবা কোমরে দড়ি বেঁধে হাজতে নিয়ে যাবে গো, তখন আমও যাবে শালাও যাবে।
বড় আপা, তোমাদের দুজনের মিল হওয়ায় অনেক খুশি হয়েছি আমি। আমরা তিনজন মিলেমিশে সংসার করলে গ্রামের মধ্যে একটা উদাহরণ হয়ে থাকবে, কি বলো? আমরা তিন সতীন মিলে খুব সুন্দরভাবে সংসার করব এখন থেকে, ঠিক আছে?
হ্যাঁ রে নতুন বউ, মিল তো হলোই, কিন্তু চাষিকে তিন ভাগ করতে হলো। আগে বুবুর ঘরে থাকলেই সহ্য করতে পারতাম না, আর এখন তোর ঘরেও থাকবে, সেটাও আবার সইতে হবে আমাকে।
হ্যাঁ রে ছোট, কপাল, এটাকেই বলে কপাল। আসলে যা হয় তা ভালোর জন্যই হয় রে। চাষিকেও এখন অনেক খুশি লাগে, তিন বউয়ের আদরে চাষি একদম ফুলে ফেপে উঠেছিল। আমাদের মিল দেখে মনে হয় খুশিতেই আছে।